নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। রাজবংশী লোকনৃত্য কর্মশালা আয়োজন উত্তর দিনাজপুর জেলার করনদিঘি থানার গোবিন্দপুর গ্রামে। রাজবংশী ডেভেলপমেন্ট ও কালচারাল বোর্ড সদস্য মোহনলাল সিংহ জানিয়েছেন, রাজবংশী সমাজের ভাষা, সংস্কৃতি সহ নৃত্য হারিয়ে যাচ্ছে। নিজেদের সংস্কৃতি বাঁচিয়ে রাখতে 18 থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত একটি কর্মশালার আয়োজন করা হয়। রাজবংশী সমাজের বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আলোচনা সহ লোকনৃত্য, গান বাজনার আয়োজন করা হয়।
দাদা কনভেনার ও সহ সাংগঠনিক সম্পাদক, The Greater Cooch Behar People's Association, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করেছি। এইবার বরণ করবে আমার বিখ্যাত লোকশিল্পী এবং দোতরার শিক্ষক।
এসে দিনাজপুর উত্তরবঙ্গে।
আমি এবছর যে প্রথম আসছি সেটা না, আমার খুব প্রিয় মানুষ একজন মোহন দাদা, যিনি আমার ভাওয়াইয়াটাকে আমাকে আসাম থেকে এই জায়গা পর্যন্ত পৌঁছাইছে, তিনি হচ্ছে কবি বদি আর মোহন দাদা। ওনাদের আমি এসে আসি, আজকে প্রায় 5 বছর থেকে আসি এখানে। বগিয়া যত বছর হয়েছে, আজ এবছর মনে হয় 8 বছর হবে, 8 বছর না 7 বছর হবে, 8 বছর হবে। তার থেকে আমি 6 বছর আসলাম। এক বছর কোভিডের জন্য আসতে পারি নাই, তার আগের বছর আমার পরিচয় ছিল না, সেজন্য আসতে পারি নাই। তো খুব ভালো লাগে আমার, যখনই দাদা ডাকে তখনই আমি চলে আসি।
এটি কি রাজবংশী?
আমাদের এটাই কাজ যে রাজবংশী সমাজে আমাদের যেটা ট্রেডিশনাল অর্থাৎ আমাদের কালচার, সেটা আমাদের প্রচার করা, যাতে সবাই জানে আমাদের কালচার কি, আমাদের ড্রেস কি, আমাদের খাদ্য কি, সেটা যাতে সবার মাঝে প্রচার হয়ে যায়। হয়তো কিছু কিছু জায়গা আছে টাউন শহরে অনেকে জানে না, অনেকের বাচ্চাগুলো যে আমাদের রাজবংশী সমাজটার কি কালচার, আমাদের নাচ কি, আমাদের ড্রেস কি, এসব জানে না। সেটা আমাদের প্রচার করাটাই কাজ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভনিতা দেবী রায়। কোথায়? আমার বাড়ি আসাম বিলাসীপাড়া।